মিথ্যা কথা থেকে জবানকে বাঁচান, কারণ মিথ্যাবাদী দুনিয়ায় মরার আগে ধ্বংস হয়ে যাবে। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। তাহলে এক নম্বরে মিথ্যা বলা যাবে? বলার সময় নেই। এক চোরায় গেছে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মারাত্মক অপরাধী, তবে একসাথে ঔষধ দিলে পারবো না, অল্প অল্প দিবেন, আস্তে আস্তে ঠিক হবো। কি সমস্যা? বলে এক নাম্বার আমি চুরি করি, নাম্বার দুই আমি জেনা করি, এরপরে আমি মদ পান করি, আর আমি মিথ্যা কথা বলি। চোরায় ভাবছে নবী মনে হয় শুনে কইবে ঠিক আছে, সব যেহেতু পারবি না, আপাতত চুরিটা ছাড়। নবী হ্যাঁ না কইয়ে কয় মিথ্যা কথা ছাড়। কথা করছো? কথা করছি। এই এক ঔষধ লয়ে বাড়ি যা, এরপর আবার এসে। চোরায় খুশি, আমার ধারণা উল্টা, চুরি ছাড়তে পারেনি, আজকে চুরি হইব বরকতে, যেহেতু নবী জানছে। বাড়ি যায় চিন্তা করে গেছে বড় একটা জায়গায় ঢুকবো, বরকতের চুরিটা আজকে ছাড়া যায় না। কিন্তু রহমতের নবী, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ ডাক্তার এমন একটা মেডিসিন দিছেন, এক মেডিসিনে বান্দা আল্লাহর ওলি হয়ে যাবে, সেই মেডিসিন লাগায় দিছেন। চোরায় কয় নবী চুরি করতে নিষেধ করে নাই, মিথ্যা ছাড়তে বলেছে, যাই আজকে চুরি করি। যাইতে যাইতে মাঝখানে গিয়া পেরেশান হয়ে গেল, নবী জানে আমি চোর, বাড়িওয়ালায় যদি নবীর কাছে যায় নবী তো আমারই ডাকবে, ওই বাড়ি চুরি হয়েছে করছে কি? আমি নতুন ভাবে নবীর সামনে চোর হয়ে দাঁড়াতে চাই না, চুরির গুল্লি মারি বাড়ি দৌড়, চুরি আর করবো না। মদের বোতল নিচে মাথা গরম, মদ পান দিলে মাথা ঠান্ডা হবে। কি ভাই, মদ পান করলে মাথা ঠান্ডা হয় না? মদ খাইয়েই কয় বউরে মা, একটা মদের বোতল টান মাইরেই গোটা দেশের মালিক এখন আমি। বউ কয় তুমি দেশের মালিক, ঘরে তো চাউল নেই। তো বোতলের দোষ, আমার কি? মদের বোতল নিচে মদ পান করবে, ওই ধারণা চলে আসছে। রহমতের নবীর সামনে আর আমি মদদি হইয়া দাঁড়াতে চাই না। আল্লাহর ভয় অন্তরে এসে গেছে, এক মেডিসিনে সব টাইট, মদের বোতল ফালায় দিছে, জেনার রাস্তা বন্ধ করছে। আল্লাহর নবী কয় চুরি বন্ধ করে, এটা না বলে বলছে মিথ্যা ছাড়িয়া দাও, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। মিথ্যা মানুষকে খারাপ দিকে নিয়ে যায়, পরিণাম ফলে জাহান্নাম। মিথ্যা মারাত্মক, দুনিয়াতেই মিথ্যা কেউ পছন্দ করে না। মিথ্যা কইয়া কইয়া জনগণের টাকা খাইয়া বিল্ডিং বানাইছে, কপালে ঘুম নাই, দুদক কয় এত টাকা পাইছে গো হিসাব দে, ঘুম শেষ। মিথ্যা থাকে না। আল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় মরার আগেই। তাহলে জবানকে কন্ট্রোল করার জন্য মৌলিক গুনাহ ছাড়বো এক নম্বরে কি বলবো? কিন্তু মোবাইল তো বরকতের মিথ্যার জুড়ি। ঘরের মধ্যে মোবাইল কানে লাগায় এক পাওনাদারে টেলিফোন করলে মোবাইল বন্ধ বন্ধ, ফট করে খুলে লাগছে, ফট করে কল ঢুকে গেছে। এবার কয় স্যার কই পাওনাদার? ঘরে রয়েছে, আমি জমিনে নাই। কয় না? তাজা তাজা মিশা কথাই মোবাইল দিয়ে বউয়ের লাগে মিশা কথা। রাত বাজে 12টার উপরে, হে কোনানে বইয়া আবার সাইড কানেকশন করে, বউকে এত দেরি, হ্যাঁ ফোন টোন দিও না, আসি আমি বাড়ির পাশেই আছি, আইতেছি। কি এই মিথ্যা হয় না? হাসতে হাসতে মিথ্যা কথা বলি। আল্লাহ মিথ্যা থেকে আমাদের জবানকে হেফাজত করুন। আর একটু বলি, 2 নাম্বার, জবানের দ্বারা গালি দেওয়া যাবে না। গালি দেওয়া হালাল না হারাম? কুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। ও নবী, কাফেরকে বলে দেন, মুমিনকে বলে দেন, কুল লিইবাদি আই ইবাদিয়াল মুমিনিন ইয়াকুলুল কুফার, নবী মুমিনদের জানায় দেন কাফেরের সাথে যেন খারাপ আচরণ না করে, করলে মুমিনের ক্ষতি বেশি হবে, শয়তানে ঝামেলা লাগায় দিবে, মুমিনের ক্ষতিটা হয়ে যাবে। কাফেরের সাথে যদি খারাপ আচরণ আল্লাহ নিষেধ করে, তো মুমিন হইয়া মুমিনের সাথে কেমনে খারাপ আচরণ করব, কেমনে গালি দিব? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুমিন হয়ে মুমিনকে গালি দেওয়া পাপিষ্ঠের কাজ, মুমিন হইয়া মুমিনের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়া বেদিনদের কাজ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। পরিপূর্ণ মুসলমান ওই ব্যক্তি যার হাত আর জবান দ্বারা অন্য মুসলমান কষ্ট পায় না। মিথ্যা থেকে জবানকে বাঁচাইও। 2 নম্বরে কি বলছি? গেছে গেছে, এক মিনিটে বুঝলাম, বলতেছি এর মধ্যে ভুলে গেছে।
মানে নিজের স্বার্থে লাগলে আর কোনো উপায় নেই। কারণ ভাই দাওয়াত, আলহামদুলিল্লাহ, কারণ আপনার বাড়ি, নাউজুবিল্লাহ। এক নম্বরে মিথ্যা বলা যাবে না, দ্বিতীয় গালি দেওয়া, তিন গীবত থেকে জবানকে বাঁচাও। কি থেকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফি ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন, মুমিন খারাপ ধারণা করিও না, কারো গীবত শিকায়ত করিও না। তুমি কি পছন্দ করো জেন্দা না মরা ভাইয়ের গোশত খাবা? কেউ পছন্দ করে? আর নবী বয়ে রইছে, সাহাবায়ে কেরাম বসা, একজন উঠে যাইতেছে, আর একজন হের দোষ শুরু করছে। নবীকে একটা খিলাল দাও, খিলাল বুঝেন না, দাঁত খসে, এই আর একটা খিলাল দাও। কেন ইয়া রাসূলুল্লাহ? তুমি দাঁত খিলাল করো কেন? কয় গোশত খাইছো। কয় 1.5 মাসে খাইনি গোশত, দেখা নেই, এই মাত্র খাইলে। কেমনে? কই যে গীবত করলা, মরা ভাইয়ের গোশত খাইছো, দাঁত খেলাল করো। আর আমরা তো গীবত ঘি আর ভাতের মতো মিলে গেছে। স্বামী আর স্ত্রী ঘরে বয়ে বয়ে গীবত, দুইজন এক জায়গায় হইলে গীবত আছে না নাই? গীবত বড় মারাত্মক। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা থেকেও মারাত্মক অপরাধ গীবত। আর এখন তো গীবতের ফ্যাক্টরি, গজবের মোবাইল, লেখতে তো আর বিসমিল্লাহ লাগে না। কত বড় কুলাঙ্গার সন্তান হইয়া বাবার নামে ফেসবুকে লেখে নাই, ছাত্র হয়ে শিক্ষকের বিরুদ্ধে লেখে, তারা সুসন্তান হতে পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। গীবত বড় মারাত্মক। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন, ওয়াইল নামক জাহান্নাম যারা গীবত করে, মানুষের নামে বদনাম করে, আবার বানায় বানায় অপবাদ দেয়, ওয়াইল নামক জাহান্নাম। আল্লাহ আমাদেরকে আপনি গালাগালি থেকে হেফাজত করেন, আমাদের জবানকে গীবত থেকে হেফাজত করেন। আর বেশি কমু না, আর 2-4 মিনিট। কয়টা গুনাহ ছাড়তে হইব বড় বড়? মিথ্যা, গালি, গীবত। আল্লাহ তৌফিক দান করেন। আমি এটা সাইরে কি জবানটারে আটকা আটকানো যাবে না, একটা কাজ দিতে হইব না। বোতল খালি থাকলে তো অন্য কিছু আসবে, একটা কিছু রাখতে হইব তো। কথা জিব্বায় নেক আমল কয়টা রাখেন চালু করে, তাহলে গুনাহ কম হবে। মৌলিক কয়টা নেক আমল যেটি কষ্ট নাই, কয় কি? এক নম্বরে জবান দ্বারা আল্লাহর কোরআনের তেলাওয়াত চালু রাখেন, হাঁটতে চলতে উঠতে বসতে আল্লাহর কোরআনের তেলাওয়াত। বাঙালি চালাক তো ফট করে ফেলবো পারি না, আল্লাহ কইবে এত তাড়াতাড়ি জবাব দিয়ে রয়েছে, বুদ্ধি তো কম না, যা বিনা হিসেবে জান্নাত। কি জবাব চিন্তা করে তা মরাটারে মারো কেন বা লড়ে কেন? জিগাইলি পারি না কেন? ব্যস্ত, ব্যবসা বাণিজ্য চাকরি নিয়ে। আল্লাহ কইবে ফেরেশতা করোনার টাইমটা উল্টা তো, এর দোকান বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, ট্রেন বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, দুনিয়া সব বন্ধ। আমি মসজিদ বন্ধ রাখি নাই, মাদ্রাসা বন্ধ রাখি নাই, ওই সময় কোরআন পড়লো না কেন? আমল নামা খুলে দেখবো, ও আল্লাহ ওই টাইমে লুডু খেলছে আর ক্যারাম বোর্ড, ব্যস্ত আছি। আছে না নাই? এইবার যতই যুক্তি দেন আমি আপনার একটু আটকাই ধরি, মাওলায় ধরলে তো ছাড়তে পারবেন না, আমি একটু ধরি। আচ্ছা আলহামদু সূরাটা পারেন না? কুল হু আল্লাহ ইন্না তাইনা পারেন? তেডি পড়েন দৈনিক 41 বার ইন্না তাইনা সূরা পড়েন, 11 বার আগে দুরূদ শরীফ পড়ে, 11 বার দরুদ শরীফ আমল করেন। দোকানে বসে আছেন 50 বার কুল হু আল্লাহ সূরা পড়েন, আগে 5 বার দরুদ শরীফ, পরে 5 বার দরুদ শরীফ, এভাবে করে আল্লাহর কাছে চান। আলহামদু সূরাটা ফজরের সুন্নাত 2 রাকাতের পরে ফরজ নামাজের আগে 41 বার আলহামদু সূরাটা পড়েন, পানির মধ্যে দম করেন, পানির মধ্যে আলহামদু সূরা 41 বার পড়া এরপরে পানিটা ঘরের সবাই পান করেন। সূরাতু শিফা, সূরা ফাতিহা, আলহামদু সূরা সব রোগের ঔষধের সূরা। হুজুর আলহামদু পড়বো কখন? নামাজই পড়ি না, এর আলহামদুর চিন্তা কি? হাঁটতে চলতেই তেলাওয়াত তেলাওয়াত তেলাওয়াত। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ঘরের মধ্যে আছেন, কোরআনের তেলাওয়াত। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, যোহরের নামাজের পরে সূরা আর রহমান তেলাওয়াত করেন, আসরের নামাজের পরে সূরা নাবা তেলাওয়াত করেন। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। আল্লাহর কসম, লাগাতার যদি আম্মা জানেরা সূরা ওয়াকিয়ার আমল করেন, রিজিকের কষ্ট কোনোদিন হবে না।
এশার নামাজের পরে সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তেলাওয়াত বড় মজার, একটা অক্ষর পড়বেন, সাথে সাথে 10টা নেক আল্লাহ দান করবেন। তেলাওয়াত শিখেন, শিখেন, কত মজা। এই ভাই দোকানে বসে আছেন, কোরআনের তর্জমা বাংলা পড়েন, বাংলা তর্জমা পড়েন, কয় কিনবো টাকা নাই তো মোবাইল তো দেখেন, ওখানে বাংলা কোরআন ডাউনলোড করেন, কইরা কইরা তর্জমা দেখেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তর্জমাটা দেখেন। আল কারিআতু মাল কারিআ, তর্জমাটা বাংলায় পড়েন। কোরআন পড়লে এক মজা, অর্থ জানলে আর এক মজা। যত পড়বে তত মজা, যত শুনবে তত মজা। এর মতো মজার কথা জমিনে আর কোথাও নাই। এই দুনিয়ায় এক কবিতা বারবার ভাল লাগে না, গান ভাল লাগে না, এক বয়ানও ভাল লাগে না। হ্যাঁ, হুজুরে একই বয়ান করে, কিন্তু কোনোদিন কইছেন ইমাম সাহেব আলহামদুলিল্লাহ আজকে একটু বাদ দিবেন নি, জীবন ভর বহু শুনছি, এবার নতুন আর একটা সূরা আলহামদুলিল্লাহ বাদ দেন, কেউ বলছে? বরং যার কণ্ঠ যত সুন্দর তার তেলাওয়াতের মজাও তত কি, কত মজা তেলাওয়াত। এক নম্বরে জবানে তেলাওয়াত। আচ্ছা, তেলাওয়াত পারেন না, টুকটাক করবেন, কিন্তু আর একটা আমল আছে, জিকিরের আমল। হাঁটতে চলতে উঠতে বসতে জিকিরে ব্যস্ত রাখেন, জিকির দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। মজা লাগে না? কেমনে লাগবে? আল্লাহর জিকিরের মজা নাই তো কেমনে পাবেন? আপনি তো মজা বুঝেনি না। কুমিল্লার রসমালাইয়ের মধ্যে কি মজা, এই মজা আপনি না খাইলে বুঝবেন কেমনে। শিবচর বাজারের মধ্যে আমাকে মোহতামিম সাহেব মিষ্টি খাওয়াইছিল, রসগোল্লা, খুব মজা, খুব মজা। আমি যদি এক জায়গায় গান গাই হবে না, ওই মজা সে খাইয়া বুঝতে হবে। হ্যাঁ, আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনারে বয়ান করতে করতে বুড়ো হয়ে যাইতেছি। আজকে বয়ান করবো হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানকে। আপনারে বয়ান করবো কেন? অথচ আপনারে তালি দিতে দিতে তাবলিগ গলাবো বেহুশ, এমন বেহুশ যে কয় আমরা এক দল পারি না আর এক দল, দুই দল হয়ে গেছে তাবলিগ। কি হয়েছে না? দুই দল অনেক কাম কমে না, বাইরে গেছে, জিত বাড়ছে। হ্যাঁ, দোনো দলে সমানে কাম করে, দোনো দলে কাম করে না, কাম করতেছে, কেউ বইয়ে নাই। পিসাবরাও মেহনত করতেছে, আমরা বক্তারাও হুশ নাই। কি হইল ফলাফল? আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, তুমি কত ভিআইপি মুসলমান, টুপি দিতে তুমি লজ্জা পাও। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও, তুমি কত হাই কোয়ালিটির মুসলমান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও। আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও। তুমি কেমন মুসলমান?
তুমি কেমন মুসলমান, তোমার চিন্তা নাই, আল্লাহর আদালত আছে, জবাব দিতে হবে, কোনো চিন্তা নাই। মনের মতো চলতেছো, কিন্তু তোমার সন্তানও কিন্তু ওই পথের পথিক হইতেছে। আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে জবানকে নেক আমল দিয়ে চালু রাখবো। এক নম্বরে কি বলছি? জবানের আমল তেলাওয়াত, দ্বিতীয় আমল জিকিরের মধ্যে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসা নবী একদিন আল্লাহকে বলেন, হে আল্লাহ, পুরান জিকির, তুমি নতুন একটা জিকির আমারে দাও তো, যেটা কাউরে দাও নাই। আল্লাহ কয় এই জিকির করো, লা ইলাহা। মুসা নবী আল্লাহ এটা তো পুরান, সবাই পারে। আল্লাহ কয়, হে মুসা, আসমান জমিন সহ সব যদি এক পালায় রাখো আর এই কালেমা ভিন্ন পালায় রাখো, কালেমার পাল্লা ভারী হয়ে যাবে। এই জিকির করতে কষ্ট হয়, হাঁটতে চলতে সবসময় জিকির করবেন, আল্লাহ তৌফিক দান করেন। আর একটা আমলের কথা বলবো, করবেন নি? নাইলে হুদা কইয়া লাভ কি? ইনশাআল্লাহ করবেন। প্রথম আমল কি বলছি? তেলাওয়াত। দ্বিতীয় আমল জিকির, তৃতীয় দরুদ শরীফ। কি সব সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আর একটা আমল ইস্তেগফারের আমল। যত কোটি টাকা ঋণী থাকে, ইস্তেগফারের আমল এমন একটা আমল, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম। এটা কষ্ট, কমপক্ষে 100 থেকে 300 বার পড়বেন ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? জবানকে কন্ট্রোল করবেন, মিথ্যা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, আর কি বলছিলাম, গীবত করা যাবে না। আর এদিকে নেক আমল চালু রাখবেন, তেলাওয়াত, জিকির, দরুদ শরীফ, আর কি ইস্তিগফার। জবান কন্ট্রোল কিছু হবে না ইনশাআল্লাহ হবে। আর এটি যতই চেষ্টা করেন, আলেম ওলামার সাথে লাইন রাখতে হবে। মোবাইল যতই দামি বলেন, চার্জ না থাকলে কাম হবে। আপনার ইমান আমলের চার্জের পাওয়ার হাউস ওলামায়ে কেরামের দোয়া। আল্লাহ কবুল করেন। মাদ্রাসার মাহফিল, যারা বুজুর্গ গুনাহ টুনা নাই এরা যাইতে পারে, কারণ দোয়া তো তারা করবে যাদের গুনাহ মাফ করানোর দরকার। আল্লাহর কাছে একটু দোয়া করব কি? আর যা গুনাহ নেই এখন দোয়ার দরকার নেই, দোয়া টোয়া করে যাইবেন নি মা বাবার জন্য। তাই আর 5-7 মিনিট বসবেন, আল্লাহ কবুল করে। ফাঁকে মাদ্রাসার জন্য একটু কথা না বললেই না, অনেক খরচ এই মাহফিল মাদ্রাসা, একটু সহযোগিতার হাত যদি বাড়ান। ভাই আমরা মুসলমান, সহযোগিতা না করলে হিন্দুরা করবে, মাদ্রাসাগুলোতে বৌদ্ধরা করবে, মুসলমানই বিরোধিতা করে, বাইরের আর কি কি করবে। আল্লাহর মহব্বতে একটু সহযোগিতা, যে এই মাদ্রাসার জন্য আমি 20,000 টাকা, 10,000 টাকা, 5,000 টাকা, সর্বশেষ মায়ের জন্য 1,000, বাবার জন্য 1,000, কত? 2,000 টাকা নগদ। যারা কইবেন আমার দ্বারা নাই দিব, হ্যাঁ দিব, এই পাক্কা নিয়ত থাকলে লেখাই দিবেন, তবে না দেওয়ার নিয়তে মিথ্যা ওয়াদা করবেন না, অনুরোধ, গুনাহ হবে। বলেন তো প্রথম কে বলবেন যে আমি মা বাবার সওয়াবের জন্য আমি 10,000 টাকা, 5,000 টাকা, কমপক্ষে 2,000 টাকা আমি দিব, আজকে না পারেন কালকে দেন, একবারে না পারেন একটু ভেঙে ভেঙে দেন, 5,000 টাকা পাঁচবারে দেন, 1,000 1,000 করে, তবে না দেওয়ার নিয়তে ওয়াদা করে গুনাহগার হবেন না, অনুরোধ। জি কয় লাখ? 5,000। মাশাআল্লাহ, এই মুরব্বী 5,000। নামের জন্য দিয়েন না, সব দেবেন কে? আল্লাহ। এই আউলা জাউলা বাজায়েন না। ইমাম সাহেবের দোয়ার লেগে কইছে আমার আব্বার জন্য দোয়া করেন, ইমাম সাহেব হে আরো 6 জনের নাম কইছে, তার মাথা গরম হয়ে গেছে, আমার আব্বার দোয়া আলাদা পাইল না, আরো 5 জনের মধ্যে ভাগ হয়ে গেল, মাথা গরম হয়ে গেছে। আর কেউ বলেন? বলেন। আরে ভাই, দিনের পথে দান করে কেউ গরিব হয়েছে, একটা প্রমাণ দিলে আমি দানের বিরুদ্ধে ওয়াজ করব। আল্লাহর দিনের পথে দান করে কেউ গরিব হয়েছে, একটা প্রমাণ দেন, আমি দানের বিরুদ্ধে ওয়াজ করব। দোয়া না করে কেউ যাবেন না ভাই, গভীর রাতের দোয়া। মা বাবার নামে 2,000 টাকা দেওয়ার তৌফিক নাই, 1,000 পারেন 500 500 করে, তাও লেখায় দেন। আল্লাহ সবাইকে কবুল। এই উঠেন কেন ভাই? মানুষগুলো আল্লাহ কি দিয়ে বানাইছে আল্লাহ ভালো জানে। 5টা মিনিট ধৈর্য নেই, আগে যাইব বাড়ি, আগে মোনাজাত দিয়ে যখন যাইবেন না দেখবেন চাক্কা পাংচার হয়ে ভেটকে গেছে রাস্তায়।
কি কয় এই রাইতে হসপিটাল নাই, চাক্কা শেষ। তো মোনাজাতের পরের বান্দা জিকির করতে করতে বাসায়, আর হ্যাঁ যাইতে ফজর। আল্লাহ না নিলে যাইবেন কেমন? 500 টাকা দিছে এক মুরব্বী, এই রুমাল সাইডে দাও, ওই নামেন নামেন শেষ শেষে করা নামেন, 1000 2000 500 নগদ যা পারেন দেন, আর বাকিতে যারা লেখাবেন একটু লেখায় যান। নামেন না রে ভাই, লোক কই? নগদ যা পারেন 100 200 500 যা পারেন দেন। আর যারা লেখাবেন যে আমি আব্বার নামে মায়ের নামে 500 লেখাবো, 1000 লেখাবো, 2000 লেখায়, আর অন্তর দিয়ে দোয়া করবেন আল্লাহ মাদ্রাসা কবুল করেন। আপনারা যারা দান করতেছেন আল্লাহ দানের বরকতে হায়াতে ইজ্জতে রিজিকে বরকত বাড়ায় দেন। মসজিদের কাজের জন্য দোয়া চাইছে, সহযোগিতা আল্লাহ পাক গাইবি খাজানা থেকে মসজিদের যা প্রয়োজন কাজ করতে ব্যবস্থা করেন। আরে লোক নাই, ডান পাশে নাই, দর্শন করি ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রুমাল আলারা দ্রুত হাঁটেন, কেউ খালি ফিরাবেন না, কম বেশি দেন। আল্লাহ আপনাদের কবুল করেন। আল্লাহ দানের বরকতে দুনিয়াতে শান্তির জীবন দান করেন, আখিরাতে জান্নাত দান করেন। যারা কবরে আছে আল্লাহ সবাইকে জান্নাত দান করেন। যারা কালেকশন করছেন দ্রুত রুমালগুলো স্টেজের এক পাশে জমা দিয়ে দেন। দোয়া চাই, দোয়া করি আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করেন। চরমোনাইয়ের হযরত পীর সাহেব হুজুরের মাহফিল 11 ডিসেম্বর, কোথায়? হাতির বাগান মাঠ, শিবচর। আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, গভীর রাত আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, পর্দার আড়ালের মা বোনদের কবুল করেন, পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করেন। সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেক যুবকের দ্বীনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন।